তো চাচা কোথায় যাচ্ছেন? মার্কেটে নাকি জাকাতের কাপড় কিনতে? ও, আপনার ছেলের তো আবার ফিক্সড বেতন, সাধ আছে সাধ্য নেই। আমার ব্যবসা চাচা খুব ভালো চলতেছে চাচা। আমি তো এক মাস ব্যবসা করি, রোজার মাসে এক মাস যে ব্যবসা করি এগারো মাস ব্যবসা না করলেও চলে চাচা। জাকাতের কাপড় কিনতে গিয়েছিলাম চাচা, তিনশো টাকা দিয়ে শাড়ি আর দুশো টাকা দিয়ে লুঙ্গি, দুই হাজার মানুষকে দিব, দুই হাজার পিস কিনেছি। এই বাজারে এত সস্তায় জাকাতের কাপড় কেনা যায়?
আপনার ফ্যামিলিতে আপনার বংশে গরিব মানুষ নেই? এই যে আপনি তিনশো টাকার শাড়ি দুই হাজার মানুষকে না দিয়ে আপনার ফ্যামিলির ওই গরিব লোকটাকে ওই টাকা দিয়ে বছরে এস্টাবলিশ করে দিতে পারেন। স্যার আসবো?
আসুন, বসুন রাশেদ সাহেব, বসুন। বলেন কি বলবেন বলেন।
হ্যাঁ স্যার, একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসছিলাম।
ছুটি লাগবে?
ছুটি না, আসলে মাসের এগারো তারিখ তো স্যার, খুব উপকার হতো যদি স্যার মাসের বেতনটা যদি একটু অ্যাডভান্স দিতেন, সেটার জন্য একটা অ্যাপ্লিকেশন। স্যার
আচ্ছা, আপনারা কি শুরু করছেন বলেন তো? সবাই আমার কাছে অ্যাডভান্স চাচ্ছে, কেউ ফিফটি পার্সেন্ট, কেউ মাসের পুরোটা বেতন, সিনিয়র জুনিয়র সমস্ত অফিসার আমার কাছে অ্যাডভান্স বেতন চাচ্ছে। আমি তো কিছুই বুঝতে পারতেছি।
রোজা চলে আসছে স্যার, তো রোজার জন্য কিছু বাজার সদাই করতে হতো স্যার, রোজার একটা প্রিপারেশন আছে না স্যার?
রোজা কি শুধুমাত্র আমার অফিসে আসছে আর দুনিয়ার কোথাও আসে নাই? রোজা তো প্রতি বছর তার নিয়ম করে আসে। কি আপনি কি জানতেন না এই মাস থেকে রোজা শুরু হবে? আপনি অগ্রিম কিছু টাকা সঞ্চয় করে রাখলেন না?
কি যে বলেন না স্যার, আমি যে কয় টাকা বেতন পাই,
কত টাকা স্যালারি পান আপনি জানেন না?
হয়েছে কি স্যার, রোজা মাসে একটু খরচটা বেড়ে যায় স্যার, জানেনই তো স্যার, এই জন্য টাকাটা একটু দরকার ছিল।
রোজার মাসে আপনার এত বাজার সদাই কেন আমি তো বুঝলাম না। রোজার মাসে তো সবাই রোজা রাখে, সারাদিন কিছুই খাওয়া দাওয়া হয়, এখানে এত টাকার বাজার সদাই আসার তো কোনো মানে হয় না। রোজার মাসে তো খরচ কম।
অন্য সময় তো স্যার এক দুই বেলা না খেলেও কোনো প্রবলেম নেই, তো রোজার মধ্যে তো স্যার তিন বেলা আপনাকে খেতেই হবে স্যার। ইফতার, রাতের খাবার, সেহরি, এই রোজার সময় দ্রব্যমূল্যের বাজারে তো পুরো আগুন লাগে স্যার।
দ্রব্যমূল্যের দাম তো বাড়বেই আপনাদের জন্য। বাজারে গিয়ে পাঁচ কেজির জায়গায় দশ কেজি কেনেন, দশ কেজির জায়গায় বিশ কেজি কেনেন, পারেন না শুধু বাজারটা কিনা ফ্রিজের মধ্যে এসে ঢুকে রাখে। আপনাদের কারণে অসাধু ব্যবসায়ীরা প্রতি বছর রমজান আসলে জিনিসপত্রের দাম বাড়ায়। আপনি এখন যান, লাগবে না, সময় তো পেয়ে যাবেন।
স্যার অ্যাপ্লিকেশনটা, অ্যাডভান্স বেতনটা, ব্যাগটা নিয়ে আসো,
এই তো আসতেছি। নাও।
যা যা লাগবে তাতে লিস্ট দিছো।
হ্যাঁ, সব লেখা আছে।
ও বাবা, এত বড় লিস্ট কেন? পাঁচ কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি, দশ কেজি, পাঁচ কেজি, এত বাজার কেন? মানে তোমার মনে হয় না লিস্ট একটু বেশি বেশি লিখে ফেলছো তুমি?
বেশি বেশি কই লিখছি?
তো পুরো রমজান মাসের বাজার একসাথে কেন করতে হবে রূপা?
কারণ রমজানটা শুরু হলে দ্রব্যমূল্যের দাম দ্বিগুণ হয়ে যাবে।
দাম বাড়ার ভয়ে আমরা চাহিদার চেয়ে বেশি বাজার করে ঘরের মধ্যে ফ্রিজে স্টোর করছি, তাতে কি হচ্ছে? কৃত্রিম সংকট তৈরি হচ্ছে, বাজারে চাহিদা বেড়ে যাচ্ছে, ব্যবসায়ী দাম বাড়াচ্ছে।
আচ্ছা, তুমি যদি না কিনো তাহলে কি দ্রব্যমূল্যের দাম বাড়বে না? কমবে না? সবাই যা করতেছে আমাদেরকেও তাই করতে হবে।
আমরা চাইলেই কিন্তু এটা কন্ট্রোল করতে পারি। কাঁচা মাল বেশি দিন স্টোর করে রাখতে পারে না, স্টোর করতে হয়, এটা খুব এক্সপেন্সিভ। আমাদের চাহিদা অনুযায়ী আমরা অল্প অল্প করে বাজার করি, বেশি বেশি না করি, তাহলে তার কৃত্রিম সংকটটা তৈরি হয় না।
তাহলে তো আমরা চাইলেই এসব অসাধু ব্যবসায়ীদের একটা শিক্ষা দিতে পারি। আচ্ছা শোনো না, লিস্টে যা যা লেখা আছে তুমি সবগুলো আধা কেজি করে নিয়ে আসো।
হুম, তাই করতে হবে, কারণ আমার কাছে এত বাজার করার টাকা এখন নাই।
যাও বাজারে যাও, দেরি হয়ে যেতেছে। তুমি যে বাজারে যাচ্ছ, বেতন পাইছো?
ও একটা ব্যবস্থা হয়ে যাবে, অসুবিধা নেই, ওসব নিয়ে তুমি চিন্তা করো না, বাজার চলে আসবে। ঠিক আছে, আমি গেলাম।
রমজান মাস ফজিলতের মাস। এই মাসের একটা নফল ইবাদত অন্য মাসের ফরজ ইবাদত থেকে উত্তম। খালি নামাজ পড়বা আর তসবিহ করবা, যত করবা তত নেকি। রোজা রাখছো রমজান? হ্যাঁ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ভালো ভালো কাজ করবা। মানুষ বাঁচে আর কদিন? ও তোমার হচ্ছে গিয়া একশো চল্লিশ টাকা।
তা কত হইলো মাছের
সবসময় কিন্তু নামাজ আছে, নামাজ খালি নামাজ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
চিনি কত করে চলতেছে?
চিনি একশো পঞ্চাশ টাকা, তোলা বেসন একশো বিশ টাকা করে।
ছোলা বেসন চিনি না কয়দিন আগে একশো বিশ টাকা করে নিয়ে গেছিলাম।
রমজান মাস তো একটু বেশি দামে বেতন লাগে।
রমজান মাস বিশ্বের সব মুসলমান কান্ট্রিগুলোতে ব্যবসায়ীরা রোজা মাসে ডিসকাউন্ট দেওয়ার লাগে পাগল হয়ে যায়, যাতে করে মানুষের কষ্ট না হয়। আর আমগো দেশে রমজান মাস আসার দশ পনেরো দিন আগের থেকে সবকিছুর দাম বাইরে যায়, সবকিছুর দাম বাড়ে কাকা। আমগো দেশে পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান, আমগো দেশের রোজার এই হাল লজ্জা লাগে আসলে।
আমি তো বেশি দামে কিনি, বেশি দামে বেশি, আমার তো কিছু করার নাই।
এগুলো কি আজকে কিনছেন কালকে কিনছেন কাকা? এই রোজা মাসে ব্যবসা করার লাগে আপনি এক মাস আগে এগুলো কিনে রাখছেন। আপনি কি এখন যে দামে বেচতেছেন ওই দামে কিনছিলেন আপনি? বা এখন যে দামে কিনে আনতেছেন ওগুলো কি ওই সময় এই দামে কিনছেন?
তোমার কথা বুঝছি বাজান, কিন্তু আমার কি করার আছে, আমি তো সাধারণ দোকানদার।
আধা কেজি ছোলা দেন, আধা কেজি চিনি দেন, আধা কেজি খেসারি ডাল দেন, আর বেসন দেন আধা কেজি।
বৌমা, বৌমা।
জি বাবা।
রাশেদ অফিস থেকে ফেরেনি?
এখনো ফিরেনি তো বাবা।
বসো মা, আজকে প্রথম রোজা, আমরা সবাই একসাথে বসে ইফতারটা করব।
আপনার ছেলে চলে আসবে, এতক্ষণ হয়তো অফিস থেকে বেরও হয়ে গেছে।
আচ্ছা মা, ইফতারে কি কি বানিয়েছো?
ছোলা, পেঁয়াজু, বেগুনি, খেজুর, মুড়ি, শরবত থাকছে।
মা, ভাজা পোড়ায় তো অনেক গ্যাস হয়, তুমি একটু কষ্ট করে আমার জন্য দুইটা রুটি বানিয়ে, আর ইফতারের সময় যখন শরবত বানাবা না, তখন শরবতের মধ্যে তোকমার দানা আর ইসবগুলের ভুসিটা দিও।
ঠিক আছে বাবা।
রাশেদকে একটু কষ্ট করে ফোন করে বলো যে আসার সময় বাজার থেকে পাকা বেল নিয়ে আসতে। পাকা বেলের শরবত পেটের জন্য অনেক ভালো।
আমি এক্ষুনি আপনার ছেলেকে ফোন করে বলে দিচ্ছি, সে আসার সময় নিয়ে আসবে।
আব্বা খাইছে?
আব্বা তো ইফতারি পর খায় না, একবারে সেহরি খায়। বেতন পাইছো?
না পাইনি, দেবে বলছে।
কেমনে বুঝলাম?
আজকে অফিসে মিটিং হয়েছে তো, বলছে পুরা বেতন দিতে পারবে না, হাফ দিবে আর বোনাস দিবে আর কি, ঈদের বোনাস।
কবে দিবে?
ডিক্লেয়ার দেয়নি, পাঁচ রোজায় তো অফিসে ইফতার পার্টি হয় সবসময়, সেদিনকে ডিক্লেয়ার দিবে।
তরি তরকারি নাই, চালও শেষের পথে।
দোকানে বলবো না, চাল পাঠিয়ে দিবে, অসুবিধা নেই, চিন্তা করো না।
ফ্রিজে একটা মাছও নাই। আব্বা মুরব্বী মানুষ, তারে কেমনি শুধু এই শাক সবজি দিয়ে ভাত খেতে দেই?
আচ্ছা, রনি জানি এটা ওই যে গরুর ফার্মের থেকে দুধ নেয় না, খাঁটি গরুর দুধ। রনিকে বলবো না পাঁচ লিটার দুধ পাঠাই আব্বারে দিও, এই আব্বার পাঁচ লিটার এক মাস পার হয়ে যাবে।
কত করে?
কত করে আর একশো টাকা করে লিটার রাখবে ওরা, আর বাসায় যেহেতু দিয়ে যাবে সেখানে দশ বিশ টাকা বেশি রাখবে, এই তো।
টাকা পাবা কই?
আহা, টাকার চিন্তা করতেছো কেন? রনিকে বলবো না বেতন পেলে দিয়ে দেবো, অসুবিধা কি? ডাল দেবো তোমার একটু?
তোমার একটু লাউ দেবো?
দাও।
আমাদের যে নতুন ফ্ল্যাটটা কিনেছি না, এত সুন্দর যে আপনাকে কি বলবো। ব্যালকনিটা তো বিশাল বড়, আমি চাইলেই ওখানে ফুলের বাগান করতে পারি। হু হু করে বাতাস ঢোকে, যদিও সব রুমে তো এসি থাকবেই, বাতাসের একটা ব্যাপার আছে না।
তা ভাবি ফ্ল্যাটে কবে উঠবেন?
এই তো আগামী মাসেই উঠবো। ফ্ল্যাটের খরচ কত পড়লো জানেন ভাবি?
না ভাবি, আপনি তো বলেননি।
এক কোটি তেতাল্লিশ লাখ টাকা নগদ। তবে যাই বলেন না ভাবি, ফ্ল্যাটটা এত সুন্দর যে টাকাটা কোনো ব্যাপারই না। আপনাকে একদিন নিয়ে যাবো ভাবি। ও ভাবি, আপনাকে তো একটা কথা বলাই হয় নাই। আরে এবারের ঈদ তো আমরা ঢাকায় করছি না।
নিশ্চয়ই গ্রামের বাড়িতে ঈদ করছেন।
আরে দূর, কি বলেন, গ্রামে করার টাইম আছে না। এবারের ঈদ করবো আমরা থাইল্যান্ডে।
তাহলে তো এবারে ঈদ খুব মজার হবে। বাচ্চা কাচ্চাও নিয়ে যাচ্ছেন?
আরে বাচ্চা কাচ্চা নিয়ে যাবো না মানে, ওরাই তো মজাটা করবে।
জি বাবা।
জোহরের নামাজে ওয়াক্ত চলে যাচ্ছে, নামাজ পড়বে না?
বাবা আমি এখনই নামাজ আদায় করতে যাচ্ছি।
আঙ্কেল সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাবি আপনি একটু বসেন, আমি নামাজটা আদায় করেই আসবো।
আমি এখন যাই।
ঠিক আছে ভাবি, আবার আসবেন।
আসি।
বৌমা, এই ধরনের মহিলাদেরকে বেশি প্রশ্রয় দিও না।
জি বাবা। ঠিক আছে বাবা।
নামাজটা পড়ে নাও।
চাচা একটু তাড়াতাড়ি চালান না, ইফতারের সময় হয়ে গেল তো।
সারাদিন রোজা রাখছি তো।
ও আপনি রোজা রাখছেন?
যে বাবা, ঘরে যাওয়ানোর সময় ইফতার কিনা লই, এই পাশের বস্তিতে থাকি তো।
আমরা ফ্রেন্ডরা মিলে একটা সিদ্ধান্ত নিছি, কালকে সবাই একসাথে ইফতারি করবো। জন প্রতি দুই হাজার করে চাঁদা দেবে। তুই যে কেন না করতেছিস সেটা তো আমি জানি নাকি, কিন্তু তোকে থাকতে হবে। তুই না থাকলে মজাই হবে না। শোন, আমি তোর কোনো কথা শুনতে চাচ্ছি না, তুই কালকে থাকবি মানে থাকবি।
বাসায় কে কে আছে আপনার?
আমি আর আপনার চাচি আছি।
ছেলে মেয়ে নাই?
যার যার মতো থাকি।
আপনার খোঁজ খবর নেয় না?
আগে এত সময় কই।
আচ্ছা আপনি যে ইফতার করেন, আপনার কয় টাকা লাগে ইফতার করতে?
পঞ্চাশ টাকা হইলে আমাকে হয়ে যায়।
পনেরোশো টাকা আপনার মাস পার হয়ে যায়। আর আমার বন্ধু বান্ধব একদিনে ইফতারিতে খরচ করবে দুই হাজার টাকা। হ্যাঁ মাসুদ, আচ্ছা বুঝছি, তুই আমার কথা শোনা, তুই কি একটু আমার বাসার সামনে আসতে পারবি ইফতারের সময়? এখনই লাগবে দোস্ত, একটু আয় না, বাইকটা টান দিয়ে আয় একটু তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, রাখ।
আস্তে আস্তে যেন, অসুবিধা নেই।
সমস্যা?
না না সমস্যা না, তুই আমার দুই হাজার টাকা দিবি বলছি না ইফতার পার্টির জন্য?
দিব, সেটা তোর আর আমার মধ্যে থাকবে, এটা কেউই জানবে না।
হ্যাঁ কেউ জানবে না, কিন্তু দুই হাজার না, তুই আপাতত আমার পনেরোশো টাকা দে না।
এখন এখন টাকা কি করবি?
আছে দরকার আছে, দে না।
দুই হাজার টাকা জায়গা পনেরোশো নিলি, ইফতার করার জন্য ডাকলে একদম ইফতার টাইম নেই। তার কি করাবি নাকি আমি চলে যাবো?
জানা
আমি গেলাম, কালকে দেখা হবে।
এই পনেরোশো টাকা রাখেন।
এত টাকা কেন বাজান?
রাখেন না, ধরেন না টাকাটা ধরেন। যে কয়দিন রোজা আছে আপনি ইফতার হয়ে যাবে, আশা করি হয়ে আর কিছু থাকবে আপনার কাছে।
আল্লাহ আপনারা আরো দিব বাবা, আরো দিব।
কাকা আপনার ভাড়াই তো দিলাম না, হ্যাঁ একশো টাকা রাখেন।
আল্লাহ আপনারা বাঁচে দাও, বাঁচে দাও বাজান। আসেন।
আজকে কলি ভাবি আসছিল।
তো রোজই আসে, আজকে কি খবর দিল? নতুন ফ্ল্যাট কিনছে?
সেটা তো আছেই, আর একটা খবরও আছে।
কি?
ফুল ফ্যামিলি ঈদের ছুটিতে থাইল্যান্ড যাচ্ছে।
ভালো তো, দারুণ খবর। কবে যাচ্ছে?
ঈদের আগে।
আর আমিও তোমার সঙ্গে, তোমাকে কক্সবাজার নিয়ে যেতে পারতেছি না।
আমি কি সেটা বলছি নাকি? তোমার যখন সামর্থ্য হবে তুমি তখন নিয়ে যাবে।
উনি তো আমার মতো চাকরি করে না?
হ্যাঁ।
ওনার পোস্ট পজিশন আমার থেকে তো খুব একটা বড় না। কয় টাকা বেতন পায় উনি? ফ্ল্যাট কিনে ফুল ফ্যামিলি সহ দেশে বাইরে যাচ্ছে ঘুরতে, সংসার চালায়, কয় টাকা বেতন পায় যে উনি এত কিছু করতে পারে? ঘুষ ঘুষ, বুঝছো? মানুষ কি করে পারে? রোজাও রাখে, নামাজও পড়ে, আবার ঘুষও খায়। এই হারাম খেয়ে নামাজ রোজা করে লাভ আছে কোনো? বলো। দুঃখ করো না, আমাদের হবে একদিন।
কে বলছে যে আমি দুঃখ করতেছি? যখন সময় হবে তখন সবই হবে।
রাশেদ সাহেব কাজের মানুষ, কাজ পেলে দুনিয়ার বাকি সবকিছু ভুলে যান। আশেপাশে যে আমরা আছি তারও তো কোনো খেয়াল থাকে না।
আপনি নিজে তো কম কাজ পাগল না, পরপর দুইবার এমপ্লয়ি অফ the year হইলেন, এবারও তো আপনি দৌড়ে আগে আছেন।
না রে দাদা, এবার মনে হয় না আপনাকে টপকাতে পারবো।
গল্প পরে করিস, ইফতারির সময় হয়ে গেছে। চেয়ারম্যান স্যার আর এমডি স্যার বসে আছে ইফতারি নিয়ে। চল আপনিও আসেন না আমাদের সাথে ইফতারি করবেন।
না থাক ভাইয়া, আপনি যান।
ইফতার করে সারতে পারলি না, নামাজটাও পড়লি না, সাথে এসে ভাড়া চালাচ্ছিস। তাহলে বুঝলাম, কিন্তু এই যে রোজা রাখলি, ইফতার করলি, নামাজটা যে পড়লি না, তার ব্যাখ্যা কি? রোজা এক ফরজ আর নামাজের সতেরো ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। তো নামাজ না পড়ে রোজা রেখা তো উপাসের সমান, তো এই লেখা লাভ হচ্ছে কি?
ঠিকই কইছিস, কালকে থেকে নামাজটা পড়বো রে।
কালকে থেকে নামাজ পড়বি, আজকে এশার নামাজ তারাবি নামাজ পড়ে যাবো, ওরকম করে হয় না তো। নিয়ত করে নামাজ পড়া শুরু করে দেবো, তাহলে দেখবি পড়া হয়ে গেছে। কি নিয়ে চিন্তা করতেছিস?
চিন্তা করতেছি সামনে ঈদ, গ্রামে টাকা পাঠাইতে হইব, কত টেনশন কর।
এই যে সিগারেট টানতেছিস, সেগুলো পিস কত করে?
সতেরো টাকা তিনশো চল্লিশ এক প্যাকেট, মানে বিশটা।
প্যাকেট। তাহলে মাসে কয় টাকা লাগে?
কত? দশ হাজারের বিশ।
দশ হাজার টাকা মানে তোর সিগারেট লাগে। তুই এক মাসে যে টাকা বেতন পাস, সেই বেতনের থেকে একটা অংশ, একটা অংশ বলতেছি কি মেজর অংশ, প্রায় দশ হাজার টাকা তুই শুধু ধোয়া উড়াই দিলি যে মাসে বেতন পাবি কেমনে, কেমনে বাড়িতে টাকা পাঠাবি, কেমনে চলবি, তুই তো নিজের হিসাবে নিজে রাখতে পারস না। তুই তুই দশ হাজার টাকার সিগারেট টানতেছিস শুধু ধোয়া দশ হাজার টাকার, অথচ তুই কিন্তু পারতি দশ হাজার টাকা তোর এখান থেকে একটা ডিপিএস করতে, বছর শেষে কয় টাকা জমাইতো তোর?
তুই যেমনি করে বুঝাইলি এর আগে আমার কেউ এমনি করে বুঝাইনি। আজকের পর থেকে সিগারেট ছেড়ে দিলাম, তোর সামনে ফালাই দিলাম।
আসুন, রোজা হচ্ছে সিগারেট ছাড়া উত্তম টাইম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আরে তুমি কেমন আছো?
আমি চাচা আপনাদের দোয়ায় খুব ভালো আছি। জাকাতের কাপড় কিনতে। ও, আপনার ছেলে তো আবার ফিক্সড বেতন, স্বাদ আছে সাধ্য নেই।
তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আমার ব্যবসা চাচা খুব ভালো চলতেছে চাচা। আমি তো এক মাস ব্যবসা করি, বারো মাস ব্যবসা করি না। এই এক মাস যে ব্যবসা করি এগারো মাস ব্যবসা না করলেও চলে চাচা। এই এক মাসে এগারো মাসের গ্যাপ ফিল আপ করে ফেলি। জাকাতের কাপড় কিনতে গিয়েছিলাম চাচা, তিনশো টাকা দিয়ে শাড়ি আর দুশো টাকা দিয়ে লুঙ্গি দিব, দুই হাজার পিস কিনেছি। চিন্তা করেন, এই বাজারে এত সস্তায় জাকাতের কাপড় কেনা যায়?
আপনার ফ্যামিলিতে, আপনার বংশে গরিব মানুষ এই যে আপনি তিনশো টাকার শাড়ি, দুইশো টাকার লুঙ্গি দুই হাজার মানুষকে না দিয়ে আপনার ফ্যামিলির ওই গরিব লোকটাকে ওই টাকা দিয়ে বছরে এস্টাবলিশ করে দিতে পারতেন।
আছে, থাকবে না কেন? সেটা কিভাবে?
তোমার উপরে যে জাকাতটা নির্ধারিত হয়েছে এই বছর পুরো টাকাটা দিয়ে তুমি একজন গরিব অসহায় লোককে একটা সিএনজি কিনে দিলা, পরের বছর আবার নির্ধারিত টাকা দিয়ে তুমি একজনকে দোকান করে দিলা। এইতে কি হলো, গরিব অসহায় লোক সারা জীবনের জন্য নিজের পায়ে দাঁড়িয়ে গেল।
বিষয়টা এভাবে ভাবি নাই।
জাকাতের নিয়ম এটাই, জাকাতের উত্তম পন্থা। এই যে তুমি সস্তায় তিনশো টাকা শাড়ি, টাকার লুঙ্গি এইসব কিনলা, এটা কি তুমি তোমার বাবা মাকে দিতে পারবা?
চাচা কি বলেন আপনি এসব? তিনশো টাকা শাড়ি, দুশো টাকা লুঙ্গি আমি আমার বাবাকে পরাবো? আর আমি এগুলো কিছু তো জাকাত দেওয়ার জন্য।
তো জাকাতের পন্থা তো এটা না, এটা নিজে ব্যবহার করতে পারবা না, এটা কেন তুমি অসহায় গরিব মানুষদেরকে দিবা? জাকাতটা এত ছোট বিষয় না বাবা।
ভাইজান, জাকাতটা যদি আমরা সঠিক নিয়মে দিতে পারতাম না, আমাদের দেশে গরিব মানুষের সংখ্যা অনেক কমে যেত। আরেকটা কথা ভাই, রমজান মাসটা ব্যবসা করার মাস, সংযমের মাস, আত্মশুদ্ধির মাস। বাবা
এভাবে বসে আছো কেন রাশেদ? তুমি কান্না করতেছো কেন? কি হয়েছে তোমার?
আর কয়দিন পরে হাতে একটা টাকা নেই, বেতন যা পাইছিলাম বাজার সদাই করে শেষ। অফিস থেকে বারবার বলতেছে বোনাস দিবে বোনাস দিবে, দিচ্ছে না।
বোনাসের টাকাটাও তো বাড়িওয়ালাকে দিয়ে দিতে হবে। অলরেডি সে তিনবার আসছে ভাড়ার টাকার জন্য।
আমি একটা অযোগ্য সন্তান, যেটা ঈদে আমার বাবাকে আমি একটা পাঞ্জাবি কিনে দিতে পারতেছি না। আমি একটা অপদার্থ স্বামী, যে ঈদে আমার বউকে একটা শাড়ি কিনে দিতে পারতেছি না।
আমার কিচ্ছু লাগবে না, শুধু তুমি থাকলেই চলবে। তোমার আজকে সামর্থ্য নেই তো কি হয়েছে, একদিন ঠিকই তোমার সামর্থ্য হবে।
হবে না, আমি মধ্যবিত্ত, মধ্যবিত্তদের সামর্থ্য হয় না রূপা। আমাদের পজিশনটা এমন জায়গায়, আমরা এমন জায়গায় থাকি না পারি উপরে উঠতে, না পারি নিচে নামতে, না পারি কাউকে কিছু বলতে, না পারি সহ্য করতে। আমাদের মরণ এভাবে হয়, আমরা এভাবে মরে যাই।
তুমি কেন এত হতাশ হচ্ছ রাশেদ? আল্লাহর উপর ভরসা রাখো, নিশ্চয়ই আল্লাহ উত্তম সিদ্ধান্ত গ্রহণকারী। দেখবে সে তোমার জন্য ভালো কিছুই একটা করবে।
অবশ্যই আল্লাহর উপরে ভরসা আছে আমার। তোমার মতো একটা মেয়েকে আমি জীবন সঙ্গিনী হিসেবে পেলাম, কবে মরে যেতাম।
নিন।
কি স্যার?
আচ্ছা নিজেই খুলে দেখুন।
Employee of the year.
Congratulation Rashed সাহেব, welcome. আপনার কর্মদক্ষতায় সন্তুষ্ট হয়ে আমাদের কোম্পানি আপনাকে employee of the year two thousand twenty four ঘোষণা করেছে। আর পুরস্কার হিসেবে আপনাকে ক্যাশ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে।
Thank you sir, thank you so much.
সবাইকে এই বিষয়টি জানিয়ে দেওয়া হবে। আপনার যদি টাকার দরকার হয় তাহলে ক্যাশ থেকে আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিন, সাথে ঈদের বোনাসটাও।
G sir.
আরে আব্বা আছে বাসায়, ছাড়ো, আব্বা দেখবে তো। কি হয়েছে তোমার বলো?
অফিস থেকে আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পেয়েছি, সাথে ঈদের বোনাস।
কিন্তু পুরস্কার কিসের?
Best employee.
আলহামদুলিল্লাহ। দেখছো, আমি বলছিলাম না আল্লাহ কক কি হবে তোমার শূন্য হাত ভরে দিল। আমি বলছিলাম যে এত হতাশ হওয়া যাবে না।
কি ব্যাপার এত?
আব্বা, আমি আমাদের অফিসের বেস্ট এমপ্লয়ি হয়েছে আব্বা।
সত্যি?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। বাবা, ইফতারের সময় হয়ে গেছে, আমরা সবাই মিলে একসাথে ইফতার করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
তোমরা ফ্রেশ হও, আমি ডাইনিং এ আছি।
হ্যাঁ, কি রাশেদ, কেমন লাগছে? বোমা, রাশেদ না খুব টেনশনে পড়ে গেছিল। ও ভাবছে যে ও যা ইনকাম করে তাতে কিভাবে রমজানটা শেষ করবে, কিভাবে ঈদ কাটাবে, সে তো পাই নাকি। আল্লাহ কাউকে তার রুজির থেকে বঞ্চিত করে না। তুই যে সৎ পথে ছিলি এটার পুরস্কার, এটার পুরস্কার তুই পেয়েছিস। এই রমজান আমরা ভাবি যে রমজান এই একটা মাস আমরা অনেক কিছু থেকে বিরত থাকবো, তারপর রমজান শেষ, আমরা বাদ বাকি এগারো মাস। রমজান মাসটা হচ্ছে একটা আত্মশুদ্ধির মাস, সংযমের মাস, ইবাদতের মাস। তো এই যে আমরা রমজান উপলক্ষে আমরা সবসময় ভালো কাজ করি, কোনো খারাপ কাজ থেকে বিরত থাকি, আমার দ্বারা জানি কারো ক্ষতি না হয়, এটা করি না। এই এটা কিন্তু এক মাসে ভুলে গেলে চলবে না। আমাদের পরবর্তী যে এগারো মাস আছে তা দেখবি আল্লাহ তোদেরকে কখনোই নিরাশ করবে না। যে কোন কাজ সততার সাথে করবি আল্লাহ পাশে থাকবে। বাবা, আমি তোর কাছ থেকে একটা জিনিস চাই।
বলো না বাবা।
আমি চাচ্ছি যে আমরা একসাথে ঈদ করলাম, করার পর ঈদের ছুটিতে তুই আর বৌমা দুজনে একটু কক্সবাজার থেকে ঘুরে আসি। আমার খুব ভালো লাগে।
ঠিক আছে বাবা।